আলাইহি ওয়াসাল্লামের পায়খানাগুলি ছাগলের পায়খানার মতো হয়ে গেল। আল্লাহর নবী জানিয়ে দিলেন, শুধু আমাকেই নয়, শোনো শোনো, ওয়াকাআইয়িম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহি ওয়া মা দাউফু ওয়া মাস্তাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এই দিনের মিশন বাস্তবায়নের জন্য কত নবী, কত ওয়ালি, কত রাসূল, কত আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা জীবন দিয়েছেন। বাতিলকে ভয় করেন নাই, বাতিলের সামনে আপোষ করেন নাই, মাথা নত করেন নাই, জীবন দিয়েছেন, ঈমানকে বিক্রি করে দেন নাই। কথা বলেন ঠিক কিনা? এই দিনের কথা বলতে গিয়ে বানি ইসরাইলের একদিনে চল্লিশ জন নবীকে তারা জবাই করে দিল। সন্ধ্যাবেলা যখন ওই নবীদের উম্মতরা আল্লাহর নামের তাকবীর দিয়ে প্রতিবাদী মিছিল নিয়ে বেরিয়ে গেল, সন্ধ্যার পরে আবার একশত পঁচিশ জন নবীকে জবাই করে দেওয়া হয়েছে। বাবারে মুসলমান, ও মুসলমান, ইসলামের নীতি আসে নাই জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে। এই যে আজকে আমরা কোরআনের কথা বলি, স্বাধীনভাবে কোরআনের কথা বলি, দিনের কথা বলি, মানবতার কথা বলি, ষোলো বছর বলতে পারি নাই, এই স্বাধীনতাটা এমনি আসে নাই। কত মায়ের বুক খালি হয়েছে, কত জনে চোখ হারিয়েছে, কত জনে পা হারিয়েছে। আবু সাঈদ এবং বিভিন্ন ছাত্ররা শহীদ হয়ে গিয়েছেন, আল্লাহর জমিনকে জালিম মুক্ত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত ইসলামের কাজ করতে গেলে, দিনের কাজ করতে গেলে, মানবতার কাজ করতে গেলে, জালিমদের বিপক্ষে স্লোগান ছাড়তে গেলে জান যাবে, মাল যাবে, হিজরত করতে হবে। নবী আম্বিয়া কেরামকে শহীদ করে দেওয়া হয়েছে, কত নবীকে কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, পানি দেয় নাই, খাবার দেয় নাই, শুকিয়ে শুকিয়ে মারা গিয়েছে। আপনি মিলিয়ে দেখেন, অজুর পানি দেয় না, আজানের সময় কনসার্ট বাজায়া রাখে, টয়লেটের মধ্যে বন্দি কইরা রাখে। মুহাম্মাদের উত্তরসূরিদের সাথে মুহাম্মাদের উত্তরসূরির মিল থাকবে, আর আবু জাহের উত্তরসূরির সাথে আবু জাহেলের উত্তরসূরির মিল থাকবে। কথা বলেন ঠিক কিনা? এ মিয়া, সামনের দাড়ি, পাঞ্জাবি, টুপি, এটা ইসলাম নয়, এটা ইসলামের একটা রুসুম, এটা ইসলামের একটা সিস্টেম। কিন্তু আসল ইসলাম, আসল ইমান আপনার ভিতরে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি বলেন হুজুর এটা কোত্থেকে বললেন, দলিল নিয়ে যান। কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল হুজুরাতের তেরো অথবা চোদ্দ নম্বর আয়াতুল কারীমার মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম। গ্রাম্য কিছু লোকেরা রাসূলের কাছে আসলো, এসে বলল ক্বালাতিল আ'রাবু আমান্না, মুহাম্মদ আমরা তো ঈমানদার হয়ে গিয়েছি, আমরা তো ঈমানদার। আল্লাহর নবী বললেন না না, কুল্লাম তুমিনু, তোমরা এখনো ঈমানদার হতে পারো নাই, বরঞ্চ তোমরা বলো কিনকুলু আসলামনা, তোমরা সবে মাত্র ইসলামে প্রবেশ করেছ, দাড়ি রেখেছ, পাঞ্জাবি পরেছ, টুপি পরেছ, মিসওয়াক করো, এটা ইসলাম। এগুলির মাধ্যমে ঈমান পরিপূর্ণ হয় না। ঈমান পরিপূর্ণ করতে গেলে সমস্ত জায়গায় একজনের বিধানগুলি মেনে নিতে হয়। তিনি কে? তিনি কে? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, দ্বীন কায়েমের আন্দোলন করা শুরু করে দিলেন, বাতিল বেঈমান মুশরিকরা রাসূলের বিরোধিতা করা শুরু করে দিল। অত্যাচার, জুলুম, হামকি ধমকি। ইমানদাররা তো ভালো কাজে জীবন যাবে, জান যাবে, মাল যাবে, দোকান বন্ধ হবে, নিজের ঘরে ঘুমাইতে পারবে না, এগুলিকে নেয়ামত মনে করবে, এগুলিকে ভালো মনে করবে। আর মুনাফিকরা এগুলির ভয়ে ইমান বিক্রি করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদাররা ঘর ছাইরা, বাড়ি ছাইরা, এখানে অনেক মানুষ আছে, অনেক হাজী সাহেব, অনেক সম্মানিত ব্যক্তিরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা আছেন, যাদের বাড়ি বিল্ডিং, যাদের বাড়িতে সোফা আছে, কম্বলের ব্যবস্থা আছে, লেপতোষকের ব্যবস্থা আছে, কিন্তু তারা কেবলমাত্র কোরআনের মহাব্বতে, কোরআনের ভালোবাসা এসেছে। বিরিয়ানির তাবারুকের জন্য আমরা আসি নাই, একজনকে খুশি করার জন্য এসেছি। তিনি কে? আর মুনাফিকরা কোরআনের প্রোগ্রাম দেখলি কলিজা জ্বলে। একজন ব্যক্তি রসুলের দরবারে গেল, গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে ইমানদার, আমার ভিতরে যে ইমান আছে এটা আমি কিভাবে বুঝবো? এটা জানার আমাদের দরকার আছে নাকি নাই? এ মিয়া, আপনি যখন ব্যাংকের মধ্যে দশ লক্ষ বিশ লক্ষ টাকা রাখবেন, কয়েকদিন পর পর আপনি গিয়ে যাচাই করেন, ম্যানেজারকে বলেন, মেসেজ দেখেন, অ্যাকাউন্ট নাম্বারটা গিয়ে চেক করেন টাকাগুলি ঠিক মতো আছে নাকি। বিকাশে যদি টাকা থাকে কয়েকদিন পর পর পিন নাম্বার দিয়ে আপনি চেক করেন। আপনার বউ, আপনার স্ত্রী, পর্দার আড়ালের মা বোনেরা স্বর্ণের জিনিস, কানের দুল, বিভিন্নভাবে বিভিন্ন আসবাবপত্রগুলি, দামি দামি জিনিসগুলি যখন আলমারির ভিতরে রাখে, কয়েকদিন পর পর চেক করে আছে নাকি নাই, নাকি চুরি নিয়ে গেছে, এমন ঘটনা আছে নাকি নাই? কারণ এটা দামি জিনিস, এটা দামি বস্তু, এটাকে চেক করতে হবে। এটা জ্ঞানী মানুষের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবী বিক্রি করে দিলেও ইমানের দাম হবে না। ইমান অনেক দামি জিনিস, এটা যাচাই করার দরকার আছে নাকি নাই? কয়েকদিন পর পর পরীক্ষা করবেন, আমল দিয়ে, ইবাদত দিয়ে, কথাবার্তা দিয়ে, হক কথা দিয়ে পরীক্ষা করবেন ইমান আপনার ভিতরে আছে নাকি নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী গেল, গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে ইমানদার, আমার ভিতরে যে ইমান আছে এটা আমি কিভাবে বুঝবো? আল্লাহর নবী জানিয়ে দিলেন, ইযা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন। ও আল্লাহর বান্দা শোনো, ভালো কাজ করলে, মানবতার কাজ করলে, এই ঘনিয়ার পাড় মোল্লা পরিবারের ফাউন্ডেশনের মাহফিলে এসে যদি তুমি আনন্দিত হও, প্রাউড ফিল হও, ফজরের নামাজ পড়েছ, আসরের নামাজ পড়েছ, এশারের নামাজ পড়েছ, আজকে জুমার রাত্রি তুমি তাহাজ্জুদের নামাজ পড়েছ, অথবা ইবাদত বন্দিগি করে আল্লাহর কাছে কান্নাকাটি করেছ, মানবতার কল্যাণে কাজ করেছ, ইনসাফের কথা বলেছ, দরবার আর সালিশের মধ্যে বসেছ, সব বাটপার সিটাররা ঘুষ খাইয়া মিথ্যা সাক্ষী দিয়েছে, তুমি আল্লাহর ভয়ে সঠিক সাক্ষী দিয়েছ। এই ভালো কাজ করার পরে যদি প্রাউড ফিল হও, আনন্দিত হও, আল্লাহর নবী জানিয়ে দিলেন ফাংতা মুমিন, তাইলে তুমি বুঝে নিও তোমার হৃদয়ের মধ্যে ইমানের নূর যিনি ঢেলে দিয়েছেন তিনি কে? ওয়াসাত কাসাইয়াতুক, আর মন্দ কাজ করেছ, খারাপ কাজ করেছ, স্বামীর হক নষ্ট করেছ, পরকিয়া করেছ, টেন্ডারবাজি করেছ, রাষ্ট্রের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মেরে দিয়েছ, আলেমকে জবাই করেছ, মিথ্যা মামলা দিয়েছ, হামলা দিয়েছ, আয়নাঘরে নির্যাতন করেছ, অজুর পানি দেও নাই, নামাজ পড়তে দেও নাই, ইবাদত করতে দেও নাই, কোরআনের কথা বলতে দেও নাই, ব্যাংকগুলিকে জবাই করে দিয়েছ। অন্যায় অবিচার জুলুম করার পরে যদি তোমার ভিতরে একটা আপসেট কাজ করে, হতাশা কাজ করে, লজ্জিত হও, কিরে কি করলাম, কি দরকার ছিল কোরআনের মাহফিলে একশো চৌচল্লিশ ধারা জারি করে দেওয়ার, কি দরকার ছিল বিষাক্ত ইনজেকশন দেওয়ার, কি দরকার ছিল আল্লাহ আমার জানাজাটাকে বন্ধ করে দেওয়ার, কি দরকার ছিল প্রতিবেশীর হক নষ্ট করার, কি দরকার ছিল কন্যা সন্তানকে ঠকানোর, কি দরকার ছিল প্রতিবেশীর রাস্তাটাকে বন্ধ করে দেওয়ার, কি দরকার ছিল শাশুড়ির সাথে ঝগড়া করার, কি দরকার ছিল ননদ ননদিরা যখন আসতো তখন বলতাম টাকা নাই, বাজার নাই, মেহমানদারি করতাম না। এমন বধূ আপনাদের এলাকায় একজনও নাই, আছে নাকি নাই? এই অন্যায় অবিচার জুলুম করার পরে, আলেমদেরকে জবাই করার পরে, ডান্ডা বেরি দেওয়ার পরে, নির্যাতন করার পরে নিজের হাতে জবাই করে তুমি আনন্দিত হয়েছ। এখন যদি তুমি আপসেট হও, অনুশোচনা তোমার ভিতরে কাজ করে, কি করলাম, কেন এগুলি করলাম, আল্লাহর নবী জানিয়ে দিলেন যদি তুমি লজ্জিত হও ফাআনতা মুমিন, তাইলে তুমি বুঝে নিবে তোমার হৃদয়ের মধ্যে ইমানের নূর যিনি ঢেলে দিয়েছেন তিনি কে? অন্যায় অবিচার জুলুম করার পরে, ফাঁসি দেওয়ার পরে, জবাই করার পরে, হত্যা করার পরে, সমুদ্রের মধ্যে লাশ ফেলে দেওয়ার পরে, সিমেন্টের বস্তার সাথে পেঁচাইয়া লাশগুলি সমুদ্রের মধ্যে ফেলে দেওয়ার পরে, কোরআনের পাখিগুলিকে গুলি করার পরে, হাজার হাজার মায়ের বুক খালি করার পরেও যদি তুমি বলো আমি কি করি নাই, কি করি নাই, মডেল মসজিদ বানাইয়া ইমামগুলিকে বন্দি কইরা দিছি, কোরআনের মাহফিলে বিভিন্ন মসজিদে টাকা দিয়া কোরআনের কথা বন্ধ কইরা দিছি, কি করি নাই, অন্যায় অবিচার জুলুম করার পরে যদি তুমি লজ্জিত না হও, বুঝতে হবে দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা নামের আগে আলহাজ, বাইশ বছর ধরে তাহাজ্জুদ পড়তে পারো, আল্লাহর কসম তুমি হইলা কাট্টা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইমানদাররা খুশি হয় ভালো কাজ করলে, আনন্দিত হয়। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বিষয় দেখে মুনাফিকের কলিজায় আগুন। আর এখনো আজহারির মাহফিলে মানুষ দেইখা আজহারির এই ভুল, ওই ভুল, এই সমস্যা, এটা করছে, ওইটা করছে, প্রত্যেক মানুষ ভুল। আজহারি কোনো ফেরেশতা না, মামুনুল হক ফেরেশতা না, আমিও ফেরেশতা না, আপনার মসজিদের ইমামও ফেরেশতা না। কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেবের একটু দোষ হইলে চায়ের দোকানে বইসা ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়া হুজুরের এই দোষ, হুজুরের এই সমস্যা, ওই সমস্যা। ইমাম যখন মিম্বরে বসে হক কথা বলে, কোরআনের কথা বলে, দিন কায়েমের কথা বলে, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে কথা বলে, মানবতার কথা বলে, গাজার বাবার বিরুদ্ধে কথা বলে, এলাকার যুবক সহ বৃদ্ধ সহ সবাই দোকানের সামনে বইসা বইসা ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়া হুজুর আমার বেতন নেই, আমার পকেটের টাকা নেই, আমার বউ রান্না কইরা খাওয়ায়, হুজুর কিসের পাওয়ারে এত কঠিন কথা বলে? আরে হুজুর কার পাওয়ারে কথা বলে তুমি জানো না? হুজুর দশ হাজার টাকার বেতনের জন্য বইসা থাকতো না যদি হুজুরকে আল্লাহ অর্ডার না দিতেন। হুজুরকে তোমার সম্মান দেওয়ার দরকার নাই, ইমামকে সম্মান দেওয়ার তোমার দরকার নাই। ইমামের সম্মান একজনের কাছে অনেক বেশি, তিনি কে? চায়ের দোকানে বইসা বইসা সমালোচনা করে হুজুরের ওয়াজ বালানা, হুজুরে মুনাজাত দিনে চোখের পানি বার হয় না, ওইদিকে আকাম কুকাম কইরা সুদ খাইয়া ঘুষ খাইয়া পরের পুকুরের মাছ ধইরা কয় বুনা কইরা দিবি, আজকে বুনা, আজকে বুনা হবে। এমন ঘটনা আছে নাকি নাই? আহা, পরের পুকুরের মাছ খাইয়া পরের হক নষ্ট কইরা বাটপারি চিটারি কইরা বিভিন্ন ভাবে নিজের ইমানটাকে নষ্ট করে ফেলেছে, নিজের কলবটাকে ময়লা করে ফেলেছে। গুনাহ করতে করতে এখন নিজের কলবটা শক্ত হয়ে গিয়েছে, এখন চোখের পানি বার হয় না, এখন ইমাম সাহেবের দোষ দেয়, কো হুজুরে ছুটি বেশি খাটায়, হুজুরে বেশি বেশি বাইর যায়, হুজুরে এত বড় নামাজ পড়ে গে, এত লম্বা রুকু দেয় কে, আরে এত বড় সেজদা দেয় কি লিগা, এত লম্বা লম্বা কেরাত দেয় কি, হুজুর খাইয়ে দেয় কাম নাই তো, কই আজহারির মতো, কই হুজুর তাড়াতাড়ি আটলে কই হুজুর খিদা লাগছে নাকি, আস্তে আস্তে আটলে হুজুর বেশি খাইয়া লাইছেন, সুন্দর দামি দামি পোশাক পরলে কয় হুজুর এত অল্প টাকায় বেতন করেন, এত হুডাঙ্গিরি মারান কি লিগা, হুজুর সুন্দর করে চলাফেরা না করলে কয় আপনারা আলেমরা একটু নমনীয় হন, হুজুররা গরিবই হয়। মিয়া, হুজুররা দুনিয়ার মানুষ থেকে সম্মান চায় না। আল্লাহ জানিয়ে দিলেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। শোনো, আলেমরা ইমানের, আলেমরা ইসলামের জিম্মাদারি, আলেমরা উম্মতের জিম্মাদারি। উমানা ও উম্মতি উলামা ও উম্মতি। দশ হাজার টাকার বেতনের জন্য ইমাম কত মানুষের কথা শোনে, কত মানুষের সমালোচনা শোনে, তারপরও চাকরি ছেড়ে দেয় না। কারণ তিনি জানেন তারা বুঝে না, তারা জানে না, তাকে দায়িত্ব দিয়েছেন, কর্তব্য দিয়েছেন কে? ইমাম তো ইমামের কথা বলে না, ইমাম একজনের পক্ষ হয়ে কথা বলে, তিনি কে? ইমাম যদি দশ হাজার টাকার লোভ করতো, ওই দেখো তোমার বাড়ির পাশের অটো ড্রাইভার, ভ্যান চালক, মিশুক চালায় মাসে পনেরো হাজার টাকা কামায়, কি দরকার বাড়িতে বইরা থাকার, কি দরকার মসজিদে মানুষের সমালোচনা শোনার? না, আল্লাহ জানিয়ে দিলেন ইমামদের ব্যাপারে আল্লাহ কি বলে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাবা লাতুবাইয়িনুন্নাহু লিন-নাসি ওয়া লা তাকতুমুনা। ও আলেমরা, ও খতিবরা, ও বক্তারা, ও ওয়াইজরা, ও পীর মাশায়েখরা, যারা জাতিকে কোরআনের কথা বলো, দ্বীনের দাওয়াত দাও, তোমাকে আমি এলেম দিয়েছি, হিকমা দিয়েছি, কোরআনের জ্ঞান দিয়েছি, হাদিসের জ্ঞান দিয়েছি, খবরদার ওয়ালা তাকতুমুনা। কোরআনের কথা বলতে গেলে, দ্বীনের কথা বলতে গেলে, ইনসাফের কথা বলতে গেলে, দ্বীন কায়েমের কথা বলতে গেলে, সমাজ সংস্কারের কথা বলতে গেলে সভাপতিকে ভয় পাওয়া যাবে না, কেশিয়ারকে ভয় পাওয়া যাবে না, মানুষের চোখ দেখা কথা বলা যাবে না, একজনের রাজি খুশির জন্য কথা বলতে হবে, তিনি কে?
তোমার সভাপতি সিগারেট খাইতে পারে, ঘুষ খাইতে পারে, গাঁজা খাইতে পারে, বাবা খাইতে পারে, টেন্ডারবাজি করতে পারে, তার ফ্যামিলির লোকেরা পর্দাসীন নাও হতে পারে, কিন্তু তোমাকে সভাপতির চেহারা দেইখা কথা বলা যাবে না, এলাকার মানুষের অবস্থা বুঝা কথা বলা যাবে না। কথা বলতে হবে কোরআন থেকে। কার বিরুদ্ধে গেল, কে সমালোচনা করলো, কে তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করলো, এটা দেখার আমাদের টাইম নাই। কথা বলেন ঠিক কিনা? বলতেছিলাম আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, মুহাম্মদকে থামানো যায় না, কি করা যায়? কো মুহাম্মদকে হত্যা করা হোক, মুহাম্মদের কল্লাটাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হোক। কারণ মুহাম্মদ যেমনিভাবে কালিমার প্রচার প্রসার করছে, এ মুহাম্মদের দিন যদি কায়েম হয়ে যায়, কোরআন দিয়ে যদি বিচার হয়, কোরআনের ক্ষমতা যদি কায়েম হয়ে যায়, পার্লামেন্টে যদি কোরআন চলে যায়, সমস্ত কালো বাজার বাটপার সিটারি আমাদের বন্ধ হয়ে যাবে। আমরা জাতির কাছে আর ধোকা দিতে পারবো না, বোকা বানাইতে পারবো না। কি করা যায়, কি করা যায়? কো মুহাম্মদকে জবাই করা হোক। আপনি তাকিয়ে দেখেন আবু জাহেলের উত্তরসূরি দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা এখনো পাওয়া যায়। আজহারি সাহেবের মাথার জন্য দশ লাখ টাকার ঘোষণা করে দিয়েছে। এমন আলেম আছে নাকি নাই? আছে নাকি নাই? কেমনে তাকে বন্ধ করা যায়? আজহারিকে দেইখা কত যুবক নামাজ পড়ে, আজহারির ওয়াজ শুই না কত মা নামাজ পড়ে, তাদের ওয়াজ শুই না কত মানুষ সুদ ছেড়ে দিয়েছে, ঘুষ ছেড়ে দিয়েছে, আল্লাহর জমিনে দিন কায়েমের কর্মী হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার নির্দেশ দিলেন, রাসূল হিজরত করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেল খাটার আগে যেভাবে কথা বলেছেন, জেল খাটার পরেও মুহাম্মদ সেইভাবে কথা বলে। মুহাম্মদ হিজরতের আগে যেভাবে কথা বলেছেন, হিজরতের পরেও মুহাম্মদ সেইভাবে কথা বলে। মুহাম্মদের দাঁত ভাঙ্গার আগে, মুহাম্মদের মাথা ভাঙ্গার আগে, মুহাম্মদ বেহুশ হওয়ার আগে, আল্লাহর নবী রক্তাক্ত হওয়ার আগে যেই সুরে কথা বলেছেন, নির্যাতনের শিকার হওয়ার পরেও মুহাম্মদ সেই সুরে কথা বলে। কই কিরে ব্যাপারটা কি? মুহাম্মদের দল ক্ষমতায় নাই, মুহাম্মদের পাওয়ার নাই, মুহাম্মদের মা নাই, মুহাম্মদের বাবা নাই, মুহাম্মদের দাদা নাই, ব্যাপারটা কি? মুহাম্মদের দল তো সেনাবাহিনী নাই, ব্যাপারটা কি? মুহাম্মদ কার পাওয়ারে কথা বলে? আরে মুহাম্মদ তো মুহাম্মদের কথা বলে না। মুহাম্মদ যদি নিজের কথা বলতো মুহাম্মদ একটু নমনীয় হইতো। মুহাম্মদ একজনের ইশারায় একজনের পক্ষ হয়ে কথা বলে, তিনি কে? আল্লাহর কথাগুলি আল্লাহ মুহাম্মদের জবান দিয়ে বের করে দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। মুহাম্মদ নিজের প্রবৃত্তি থেকে, নিজের হাওয়া থেকে, নিজের চিন্তা চেতনা থেকে একটাও কথা বলতেন না। আরশের মালিক যা আদেশ করতেন তাই বলতেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মুহাম্মদ দ্বীনের কাজ করো, কি কাজ করবে? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মুহাম্মদ, মানুষকে বুঝিয়ে দাও, তন্ত্র মন্ত্র দিয়ে মানব রচিত বিধান দিয়ে পৃথিবীর মানুষ শান্তি পায় নাই, আর কোনোদিন পেতেও পারবে না। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, আল্লাহর জমিনে দ্বীন কায়েম ছাড়া, আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠা ছাড়া কোনোদিন মানুষ শান্তির বাতাস পাবে না। এজন্য কি করো, কোরআনটাকে তুমি একেবারে সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাও, দ্বীন কায়েম করো, কোরআন দিয়ে কথা বলো, কোরআন দিয়ে বিচার করো, কোরআন দিয়ে দাওয়াত দাও, কোরআন দিয়ে ব্যবসা করো, কোরআন দিয়ে রাজনীতি করো। এই নির্দেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়েছেন যিনি, তিনি কে? আপনারা যদি বলেন, প্রশ্ন আসতে পারে, হুজুর কোরআন হাদিস থেকে কথা বলবেন, রাজনীতির কথা কেন বলেন? আরে মুহাম্মদ তো দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছে, মসজিদে ইমাম, মাহফিলের সাধারণ বক্তা, তিনি কেন রাষ্ট্রের কথা বলবেন, রাষ্ট্র নিয়ে চিন্তা করবেন? আপনাকে বোঝার জন্য বলছি, আল্লাহর নবীর একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বেলা খাবার পাইলে অন্য বেলা খাবার পাইতো না, একদিন খাবার খাইলে অন্য বেলা খাবার খাইতে পারতো না। এই গরিব সাহাবীটাও একদিন রাষ্ট্রের গভর্নর হয়েছেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নেতা ছিলেন, ওই নেতাকে যারা অনুসরণ করবে তারাও মুহাম্মদের মতো হবে। যে যেই নেতাকে অনুসরণ করে তার পোশাক, তার কোটি, তার কোট, তার পাঞ্জাবি, তার সমস্ত বিষয়, তার বক্তৃতার স্টাইল ওই রকম করতে চায়। কথা বলেন ঠিক কিনা? যারা মুহাম্মদকে অনুসরণ করবে তারা মুহাম্মদের মতো রাজনীতি করতে চায়। এমন নেতা ছিলেন মুহাম্মদ, চেহারা দেখা কর্মীর অবস্থা বুঝে ফেলতে পারতো। এমন নেতাকে অনুসরণ করতে হবে যেই নেতা ঘুরে ঘুরে ওমরের মতো দেখবে কার ঘরে খাবার নাই, কার পরনে পোশাক নাই, কে শীতের দিনে টিনের চাল ছিদ্র হয়ে গিয়েছে, কুয়াশার পানি পড়ে যায়, কে কুরবানির সময় গরুর মাংস খাইতে পারে না, ঈদের সময় নতুন পোশাক পরতে পারে না, কোন কর্মীর কি অবস্থা, ঘুরে ঘুরে যেই নেতা দেখবে, এমন নেতাকে অনুসরণ করার দরকার আমাদের আছে নাকি নাই? যেই নেতা ক্ষমতার কথা চিন্তা করবে না, যেই নেতা রাষ্ট্রের কথা চিন্তা করবে না, যেই নেতা তার দলের কর্মীর কথা চিন্তা করবে না, নিজের জীবন বাঁচানোর জন্য হেলিকপ্টার নিয়ে পালিয়ে যায়, এমন নেতার অনুসরণ করার মুসলমানদের কোনো দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? এমন নেতাকে অনুসরণ করো যে মুহাম্মাদের মতো, যে আবু বকরের মতো, যে ওমরের মতো, ওসমানের মতো। বাবা, আমি কোনো দলের কথা বলতে আসি নাই, কোরআনের কথা বলতে এসেছি। কোনো দলের দিকে ইঙ্গিত করবেন না, কোরআনের দিকে ইঙ্গিত করবেন। কোরআন হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়কে কোট করে দিয়েছেন। বলতেছিলাম কেমন নেতাকে অনুসরণ করেছিল সাহাবাই কেরাম, আমরা কাকে অনুসরণ করব? আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার খিদার কারণে কোথায় যাবেন, কার কাছে যাবেন, কার দুয়ারে যাবেন, ক্ষুধার কথাটা কার কাছে বলবেন? একবার গেলেন ওমর ইবনুল খাত্তাবের বাড়িতে, গিয়ে সালাম দিলেন। আগে কেউর বাড়িতে গেলে, কেউর ঘরে গেলে, নিজের বাড়িতে গেলে, শ্বশুর বাড়িতে গেলে, বোনের বাড়িতে গেলে আগে সালাম দিতে হবে একজনের বিধান, তিনি কে? সালামের বিনিময়ে দরকার আছে নাকি নাই? আমরা এখন সালাম দেই না। সালাম দেই কাকে? চেহারা দেই কে? ইমাম সাহেব, খতিব সাহেব, মেম্বার সাহেব, টাকা পয়সাওয়ালা, গাঁজা খায়, বাবা খায়, কিন্তু অনেক টাকা পয়সা হয়ে গেছে, তাকে মানুষ সালাম দেয়। রিক্সার ড্রাইভারকে কেউ সালাম দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? একদিন আমি এক ভিক্ষুককে সালাম দিলাম, কো হুজুর আপনি আমাকেও সালাম দিয়েছেন বুঝি, আমাকে তো কেউ সালাম দেয় না। আহা, ইসলাম কোথায় হারিয়ে গেল, ইসলামের সৌন্দর্য কোথায় চলে গেল। ইসলাম সম্পর্কে মানুষ অজ্ঞ থাকার কারণে ইসলামের বিরোধিতা করে। ইসলামের আমল নাই, ইসলামের রসুম আছে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রসমুহু। কিয়ামতের আগে ইসলামের রসুম থাকবে, কোরআনের রসুম থাকবে, ইসলামের নাম থাকবে, আর কোনো কাম থাকবে না। কথা বলেন ঠিক কিনা? বলতেছিলাম আল্লাহ নবীর সাহাবী গিয়ে সালাম দিলেন, কারণ আল্লাহ জানিয়ে দিলেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। শেষ করে দিব, অল্প সময়, আর বেশি সময় বাকি নেই, অল্প সময় শেষ করে দিব। বিরক্ত হয়ে গেছেন আপনারা? মনোযোগ চলে গেছে আপনাদের? কষ্ট হচ্ছে? কেউর বিরুদ্ধে বলতেছি? কোরআনের পক্ষে কথা বললে কার বিরুদ্ধে যাবে এটা দেখার আমাদের টাইম নেই। কথা বলেন ঠিক কিনা?